হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানিয়ে আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের জন্য মন প্রাণ ঠান্ডা হওয়ার মতো একটি ডেজার্টের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের এই ডেজার্টটি আপনারা যদি একবার বানিয়ে খান তাহলে দেখবেন এটাকে বারবার বানিয়ে খেতে ইচ্ছে হচ্ছে। আর এটা বানানো কিন্তু ভীষণই সহজ। টেস্টের দিক থেকে এই ডেজার্টটা অসম্ভব ভালো লাগে খেতে। ঠান্ডা ঠান্ডা একটা এই ধরনের ডেজার্ট যদি খাবারের শেষ পাতে থাকে তাহলে দেখবেন এটা আপনার মন এবং প্রাণ দুটোকেই ভরিয়ে দেবে। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নিই আজকের এই টেস্টি টেস্টি ডেজার্টের রেসিপি। আজকের এই টেস্টি ডেজার্টটি বানানোর জন্য প্রথমেই আমি নিয়েছি বিস্কিট। এখানে আমি ব্রিটানিয়া বিস্কিট নিয়েছি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো মিষ্টি বিস্কিট নিতে পারেন। এখন আমি এই বিস্কিটগুলোকে ভেঙে ভেঙে একটি মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে এই বিস্কিটগুলোকে গুঁড়ো করে নেব। এখন সব বিস্কিটগুলোকে গুঁড়ো করে নিয়েছি। এগুলোকে এখন একটি বড় পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এবারে এই বিস্কিটের গুঁড়োর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা আমি এখানে একবারে দিইনি, আগে এই বিস্কিটের গুঁড়োর সাথে অল্প একটু ঘি ভালোভাবে মিশিয়ে নেব, তারপরে আবারও বাকি ঘিটা দিয়ে দেব। ভালোভাবে বিস্কিটের গুঁড়োর সাথে ঘিটাকে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা চাইলে ঘিটাকে গলিয়ে নিয়েও বিস্কিটের মধ্যে দিতে পারেন। আবারও সব জিনিসগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বিস্কিটের সাথে ঘিটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি যে পাত্রের মধ্যে এই ডেজার্টটিকে সার্ভ করব তার মধ্যে এই বিস্কিটের গুঁড়োটাকে ঢেলে নিচ্ছি। একটা চামচের সাহায্যে এটাকে একটু সেট করে নিচ্ছি। তারপর এটা যাতে নিজের শেপেই থাকে তার জন্য ওপর থেকে এরম একটা ছোট বাটি বা গ্লাসের সাহায্যে এই বিস্কিটের গুঁড়োটাকে ভালোভাবে চেপে একটু বসিয়ে দেব। এখন এই বিস্কিটের লেয়ারটা সেট করে নিয়েছি, এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এই ডেজার্টের মধ্যে আমি তিনটে লেয়ার দিয়েছি। এবারে চলুন বাকি লেয়ারগুলো রেডি করে নিই, যার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পিনাট বাটার। আর এই পিনাট বাটারটা দেওয়ার জন্যই কিন্তু এটা খেতে একটু বেশি সুস্বাদু হয়। আর আপনাদের হাতের কাছে যদি এই পিনাট বাটার না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা এখানে চকলেটের একটা লেয়ার দিয়ে দিতে পারেন, তাতেও এটা খেতে বেশ ভালো লাগে। এই পিনাট বাটারটা যেহেতু অনেকটাই থিক, এটাকে একটু লিকুইডি করার জন্য এর মধ্যে দিয়ে দেব হালকা গরম দুধ। আর তারপর একটা কাঁটা চামচের সাহায্যে এগুলোকে খুব ভালো করে গুলে নেব। এখানে দুধটা আমি একবারে না দিয়ে এর মধ্যে অল্প অল্প করে দিয়েছি আর এটাকে খুব ভালোভাবে গুলে নিয়েছি। আর আপনাদের কাছে যদি লিকুইডই পিনাট বাটার থাকে তাহলে সেক্ষেত্রে এই স্টেপটা না করাই ভালো। পিনাট বাটারের সাথে দুধের মিশ্রণটা এখন রেডি হয়ে গেছে।
এটাকে এখন এই বিস্কিটের ওপরে ঢেলে দিচ্ছি। এবার এটাকে একদম হালকা হাতে বিস্কিটের ওপরে স্প্রেড করে দিচ্ছি। আর এই কাজটা একদম হালকা হাতে করতে হবে, এটাকে বেশি ঘাঁটলে চলবে না। হালকা হাতে এটাকে যতটা পারবেন ততটা এই বিস্কিটের ওপরে স্প্রেড করে দিতে হবে। এবার এটাকে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য আপনারা ফ্রিজের মধ্যে রেখে দিতে পারেন, অথবা এটাকে এক পাশে এভাবে রেখে দিতে পারেন। এখন বানিয়ে নিচ্ছি লাস্ট লেয়ার, যার জন্য একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। এই রান্নার সমস্ত উপকরণ আর পরিমাণগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে একটু দেখে নেবেন। এবারে কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে দিচ্ছি হালকা গরম দুধ। তারপরে সব জিনিসগুলোকে খুব ভালোভাবে একবার মিশিয়ে নিলে এটা রেডি হয়ে যাবে। এখানে নিয়ে নিয়েছি লিকুইড দুধ, যেটাকে আগে থেকে জাল করে নিয়েছিলাম। দুধটা এখন হালকা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম একটা থেতো করে রাখা এলাচ আর দিচ্ছি অল্প একটু চিনি। এখানে আমি চিনির পরিমাণটা কম রেখেছি, যেহেতু বিস্কিটটাও মিষ্টি ছিল আবার পিনাট বাটারটার মধ্যেও মিষ্টি আছে, সেজন্য এখানে চিনির পরিমাণটা আমি কম দিয়েছি। এবারে দুধের মধ্যে দিয়ে দিলাম আগে থেকে গুলে রাখা কর্নফ্লাওয়ারটা। এখন এই দুধ আর কর্নফ্লাওয়ার মিশ্রণটাকে আমি গ্যাসের মিডিয়াম টু লো ফ্লেমে দশ মিনিটের জন্য ভালোভাবে রান্না করে নেব। এই মিশ্রণটা বানানোর সময় একটু খেয়াল রাখবেন, এটাকে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে আর এটাকে একটা মোটা তলাযুক্ত পাত্রে রান্না করতে হবে, নয়তো এটা পাত্রের তলায় খুব সহজেই লেগে যায়। এটা এখন ফুটতে শুরু করেছে, এটাকে ঠিকঠাকভাবে কুক করে নিয়ে নামিয়ে নিয়ে এটাকে ঠান্ডা করে নেব খানিকক্ষণের জন্য। এখন এই বিস্কিট আর পিনাট বাটারের লেয়ারের ওপর দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা কর্নফ্লাওয়ার আর দুধের মিশ্রণটা। আর এই মিশ্রণ থেকে আমি এলাচটা তুলে বাদ দিয়ে দিয়েছি। আর এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটাকে হালকা গরম থাকা অবস্থাতে কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। আর তারপর এটাকে হালকা ঠান্ডা করে নিয়ে ফ্রিজের মধ্যে পাঁচ থেকে ছ ঘন্টার জন্য সেট হওয়ার জন্য রেখে দিতে হবে। ডেজার্টটা তো রেডি হয়ে গেছে, কিন্তু এই ডেজার্টটাকে একটু আকর্ষণীয় করে তোলার জন্য এখানে নিয়ে নিয়েছি একটি চকলেট আর নিয়েছি একটা গ্রেটার। গ্রেটারের সাহায্যে এইভাবে চকলেটটাকে ভালোভাবে গ্রেট করে নিচ্ছি ডেজার্টের ওপরে, যাতে এটা দেখতে একটু বেশ ভালো লাগে। আপনারা যারা চকলেট খেতে পছন্দ করেন না তারা এর পরিবর্তে এখানে কাজু আর কিশমিশ দিয়ে দিতে পারেন, তাতেও এটা বেশ ভালো লাগবে খেতে। এই ডেজার্টটা কিন্তু এখন খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। এটাকে আমি সার্ভ করে নিচ্ছি। আর এটা যখন আপনারা খাবেন তখন চেষ্টা করবেন এটাকে ফ্রিজ থেকে বের করে তবে খাওয়ার, তাহলে এটা একটু বেশি ভালো লাগবে খেতে।
আর এই ডেজার্টটাকে আপনারা ইফতারেও রাখতে পারেন, এটা ইফতারেও খেতে বেশ ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আমার আজকের এই সিম্পল ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।